আমার এখানে গাড়িটা পড়ে আছে পড়ে আছে তারপর সবাই গেল গওয়ার পর দেখছি লোকটাকে টেনে নিয়ে গেছে ওই অতটা এই আর কিছু বাস ছিল এখন বাস ছিল না লরি ছিল সবই তো যাচ্ছিল এখন কোনটাতে যাবো বলে সেটা ঠিক বলতে পারবো না হতে পারে টু ছিল না হ্যাঁ দু ছিল হ্যাঁ বাইক ছিল কোন দিক থেকে দিকে আছে মানে এই দিক থেকে এই দিকে যাচ্ছি ধুলোগড়ের দিকে হ্যাঁ দারপিনে থেকে ধুলোগড়ের দিকে যাচ্ছিলো আমরা তো আর দুটো দেখতে না এইখান থেকে সবাই ছুটে গেছে ওরা বলছে যে ডেট হয়ে গেছে এটাই জানি এটাই ঠিক আছে ওটা এতটা ছোটো ছোটো অনিমা বিশ্বাস ঠিক আছে বলেই ও পড়ে গেছে আপনারা কি আমার বন্ধু নাকি না না আমরা রিপোর্টার